হ্যাঁ ভাই, টিয়া তো লাগতো 10,000 আর কি। আপনি তো জানেন আবার আর আত্মাত ক্লিয়ার আর কি। এখন 10,000 টিয়া লাগবে, তো এই যে টিয়া লইলে আবার কালকে দিয়ে দিই, বুঝেন না? টিয়া লাগে কিছু আর, অন যদি দিয়ে একটু হেল্প করতেন।
কিরে রফিক, ইজ্জা সাদিক কেন?
হ, হ।
ইজ্জা তাই 100 টিয়া হাইতাম, ইজ্জা আর 100 টিয়া দেয় না।
যেহেতু সিটিং নিজে তো টিয়া দিবনি।
তো আচ্ছা ভাই, এই কথাই থাক, বুঝছেন নি? আচ্ছা, ফোন জানতে। এরে, ইগা মন্টু আর মন্টু সামসে গিয়ে না? আরে।
আয়, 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 চিচার দইরু।
এ, সাদিক কাকা।
দেই তো গেছে, হলাই আর লাভ নাই। যাই চাই কি চলি তাইছে, ওনার হলাই লাভ নাই।
এ বেড়া, আজ তোরে 100 টাকা দিছি, আর টাকা দাস না কা?
এ মন্টু, আয়, আয়, জিতের বানে মার।
আচ্ছা, মারি তো আর লাভ নাই, টিয়া তো আর হাইতাম না। আয়।
ও মারে, মারি গেলেছে রে। আর আইজ মাতবর সাহেবের কাছে এগুলোর নামে বিচার দিতে হইব। মানে এরকম অত্যাচার করছে, আর একলাই পিড়ি মারি গেলেছে রে। আরে হিমি কোনায় যায়? যাই আগে মাতবর সাহেবের কাছে একটা বিচার দিয়ে, এটার একটা বিচার করতে হইব। ওরে, ইগে মাতবরের সামসে গিয়ে না নি? যাক, বেতা শরীর লিয়ে দূরে জানার দরকার নাই, ইগের কাছে এই বিচারটা দিয়ে দি। ভাই, ভাই, আর মারিয়ে লাইছে ভাই।
কি হইছে? কে মারছে তোরে কে মারছে?
মারিয়ে লাইছে তো ভাই। ভাই, ওই উত্তরের মন্টু আছে না, মন্টু আর মন্টু বাপ গিয়ে বলি ভাই, এমন মারা মারছে ভাই, এই লোডটা মারি দে ভাই, মারিয়ে লাইছে রে ভাই।
আচ্ছা, ঠিক আছে, আমি মাতবর সাহেব
তো আপনি একটু মাতবর সাহেব জানান, আর আমি আইম, সমস্যা নাই।
কি যে সাদিক না, মাতবরের চামচার কাছে কি বিচার দেয়? মনে আঙ্গনায় বিচার দেয়। যাই, ওস্তাদ তে কই। ওস্তাদ, সাদিকরে দেখছি, মাতবরের চামচার লগে কি কথা কয়, মনে আঙ্গনামে বিচার দিছে।
আরে তুই চিন্তা করিস না, বিচার দিলে তো আর আইজা বিচার হইতো না, বিচার হইব কাইল্লা। আর লগে এক রাত আছে, আইজার লগে কথা কই, সমস্যা নেই, যাও।
কিরে, মন্টু আর রফিককে তো সাদিককারে মারছে। এখন সাদিককা তো আই আরে কইছে, মাতবর সাহেবের কাছে কইতাম, মাতবর সাহেবের কাছে তো অনো কইটই ন। চাই মন্টুর লগে কথা কইছে, পকেট খরচ টরচ চাই এড়াই এনি।
এরে, সাদিককা তো মাতবরের চামচার কাছে বিচার দিছে, অনেকটা লই তো বিচার বইব। আচ্ছা চাই, মাতবরের চামচার লগে কথা কই চাই, কি করন যায়।
কিরে, ইগা মন্টু ননি? ওরে ইগারে না এটো গাই। আচ্ছা, চাই ইগার লগে বইটই কথাটা তো কই লই। কিরে মন্টু?
রে, কি অবস্থা তোর? আমি তো তোরে টোকাইতে আছি। সাদিককার মনে হয় তোর তাই বিচার দিছে, আইজার কি লাইছি দেন। অন হুন, তুই এগুন রাখ, কাইল্লা বিচার বইলে আর একটু চাইস।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, আঁই তোরে বিচার জিতে দিম। তুই এটা টেনশন করিস না।
এরে, বিচার তো দিলাম মাতবরের চামচাইগের কাছে। হিগ্গে তাত কোনো মনে হয় খবর এটা দিয়ে দিছে মাতবর সাহেব। না তো আবার একদিনের বেশি দুই দিন সময় নেয় না, তার মানে আইজ যে বিচার এটা হইব। অন কত হইলো কি, টেনশন একটা তো ঢুক গেছে মাথার মধ্যে, এই মন্টু গিয়ে তো সব জায়গায় টিয়া দি খেলে, গে টিয়া দি যদি খেলি জিতি যে, চাই কি আরন যায়, কোনো একটা বুদ্ধি বার করতে হবে। ওরে, ইগে মাতবরের চামচা দুই নাম্বার কেন আনি? যা কার্য মাতবরের সামনে যান লাগতো না, ইগের কাছে যাই আজ যাও বিচারটা দে, চাই গে কি কয়।
হ্যাঁ ভাই, মাতবর সাহেব তো সব জায়গাতে আবার যায় না, আপনার বিষয়টা আমি দেখতে আসি। আর আপনি আঙ্গরে নাস্তা খরচ কিছু দিয়েন, তো আপনার বিষয়টা আমরা দেখতে আসি।
কিরে বেড়া, তুই মাতবর সাহেবের চামচা দুই নাম্বার কেন আনি?
এ বেটা, 100 বার ডিম ধরে কি মাতবর সাহেবের চামচা দুই নাম্বার গা? আই বেটা মাতবর সাহেবের কাছের লোক বেটা।
থাক ভাই, আপনি সেটকেন না, আমি একখান বিপদ ধরি আর কি, আপনার কাছে ঠেয়ে আইস।
আর কি সমস্যা কইন?
ভাই, মাতবরের কাছে তার নামে বিচার একখান গেছে আর কি, অন মনে হয় নাই বিচার এটা আমি দিতাম না। অন ধরেন, এখন যান, চা নাস্তা খাইয়েন আর কি, বুঝেন না নি?
মনে করেন আপনি জিতে গেছেন, মাতবর আঁর কাছের লোক। যাক, ভালো হয়েছে, পকেট খরচ আইছি, যাই মাতবরের কাছে বিচারটা দিয়ে।
সম্মানিত এলাকাবাসী, আমাদের বিচার কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আমাদের মাঝে এখন উপস্থিত আছে মন্টু, মন্টুর চামচা, আর এদিকে আছে সাদিক্কা। আর আমাদের মাতবর সাহেব কিছুক্ষণের মধ্যে আসতেছে, আপনারা সবাই বসেন।
উস্তাদ, বিচার তো মনে হয় শুরু হইব।
সমস্যা নাই, টিয়া তো আন্ডা দিছি, আন্ডা টেনশন করিস না।
মন্টু এগুনে কানে কানে কি কয়? মনে হয় তো কোনো প্রটোকল বাজাইতে আছে। সমস্যা নাই তো, টিয়া দিছি। জানি হইব বিচার, তাইয়ে জিততাম, সমস্যা নাই।
বইয়েন মাতবর সাহেব।
ইয়া, মাতবর সাহেব, বিচারটা যেন সুন্দর মতো হয়, আমি মন্টুর তাই 3000 টাকা খাইছি।
মাতবর সাহেব, বিচার খান যেন সুন্দর মতো হয়, আঁই সাদিক্কাত্তে 2000 টাকা খাইছি।
এরে, আঁই তো জীবনে কিছু কইতাম পারি ন। আর চামচা এগুন বড় ট্যালেন্টেড। দুগা দুই দিকের তাই খাইছে। অন তো আঁই দুগার তাই কিছু খাইতে অইব। খাই বিচারটা সুন্দর মতো করি দিতে অইব। আচ্ছা, চাই কি করন যায়। আচ্ছা, আপনারা বইয়েন, আমরা চাই কি সমাধান করন যায়। এ তোরা দুনুগান লাগায়। আঁই যতটুক হুনছি, তোরা দুগা দুই দিকের তাই টেয়া খাইছস। অন যদি সুস্থ বিচার করতে চাস তোরা, কুনগে কি খাইছস তাড়াতাড়ি আঁর আতো দে, আঁই তোগরে ওরে ভাগ গরি দিম।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা, তোরা অন যা, আঁই এলাকাবাসীর লগ কথা কই আই, যা।
আচ্ছা, ঠিক আছে।
মাতবর সাহেব, এগুন দুনুগা তো মোটামুটি ভালো হলা। এখন এগুনের হুরান কোন একটা ইতিহাস মনে করি বিচারটা সুস্থভাবে করে দেন।
এরে মন্টু, তুই যত লাফাস, লাভ নাই, বিচার তাইয়ে দিতাম।
হ্যাঁ, দেয়া যাইব।
নাই তোরও কই রাখছি।
দেয়া যাইব, কে দিত?
হ্যাঁ, সমস্যা।
এলাকাবাসী তো মোটামুটি কইতে আছে দুনুগা খারাপ হইলো এলাকার বালা হলা। হুরেন একটা ইতিহাস তো এগুনের আই জানি। মানে ইতিহাসটা মনে করাই দি চাই, বিচারটা সমাধান করন যায়নি। দেই কি করন যায়, আই যাই। আচ্ছা, এলাকার তো মোটামুটি খোঁজ খবরও লইলাম, আর এগুলোর একটা ইতিহাস আই জানি। তো একবার মনে হয় মন্টু অ্যাক্সিডেন্ট হইছে, আর সাদিককে গিয়ে হাসপাতাল রক্ত দি বাঁচাইছে। তারপরে ফল ফ্রুটও কিনি দি গিয়ে হারা যত্ন করছে। আচ্ছা, এগুনের ইতিহাসটা মনে করাই দি, সুস্থ বিচার, এটাই সুস্থ বিচার। মন্টু, এই মন্টু সামসা, এই সাদিককে খা, খা তোরা। তোরা তো মোটামুটি বিচার কি হইছে না হইছে আগামাথা কাগা জানি সব। অন তোরা যেটা লই বিচার করছো সেটা খাড়ে না, এলাকাবাসীও কইতেছে সেটা খাড়ে না। তোরা যতই খারাপ হস, তোরা এলাকার লাইন, তোরা বালা। অন এই যে মন্টু, তুই যে সাদিককারে পিটলি, এই সাদিককে তুই অ্যাক্সিডেন্ট হইছে আর এই সাদিককে তোরে চাইতে গেছে, এই সাদিককে তোরে বাঁচাইছে। অন এত কিছু না করি তোরা মিলি যা, মিলি যা, মিলি যা।
ये सब क्या देखना पड़ रहा है?
বিচার তো মোটামুটি শেষ, এবার বাইর যে একটু রেস্ট লই। সাই বিচারের তে কত টিয়া আইছে, এগুন তো কইছে ভাগ করি দিম কিছু, সে গনি। এগুন মনে হয় সামসা 2 নম্বর গাড়ি এনে 2000, আর হইলো 1 নম্বর গাড়ি এনে 3000।
হ্যাঁ, মাতবর সাহেব কইছে না বিচারের টিয়া দিব, যাই। ওরে, এত এনে টিয়া কেন? আঙ্গ টিয়ার কোনো হিসাব নাই। ওই, তুই এই সাইডে যা। মাতবর সাহেব, আমগো টিয়াটা ভাগ করে দেন।
ও, তুই তো লইছস 3000। আচ্ছা, ঠিক আছে, তুই এনতাই ইয়ে রাখ, 1500 রাখ, মনে কষ্ট রাখিস না গে। আচ্ছা, তুই যা, আবার নতুন কোনো বিচার হইলে এটা আসি তো, যা।
আচ্ছা, ঠিক আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
মনে কষ্ট রাখিস না, নতুন বিচার আইলে খবর লই আইস, বিচার হইব।
আচ্ছা, ঠিক আছে।
যাক, মোটামুটি এলাকাত মাতবরি করি পকেট খরচও চলে, সংসারও চলে, যাক, সারবো। হইব, এগুন দিয়ে হইব, বাকি জীবন কাটি যাইব, এগুন পকেটে লই।